আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আজকে রান্না করছি হচ্ছে নুডলস। আজকে দিনের বেলায় রান্না করার ভিডিও নেই নাই, আজকে সারাদিন ব্যস্ত ছিলাম সংসারের কাজে, যার কারণে সন্ধ্যার পরে এই যে নুডলস রান্না করছি। একটু বাচ্চারা নুডলস খাইতে পছন্দ করে, এই জন্য ওদের জন্য নুডলস রান্না করতেছি, তাই একটু ভিডিও করলাম। আমার ছেলে মেয়েরা নুডলস খাইতে খুব পছন্দ করে। আমি মাঝে মাঝে নুডলস রান্না কইরা দেই, মানে মাঝে মাঝে বলতে হঠাৎ দুই একদিন বাদ যায়, কিন্তু প্রতিদিনই নুডলসের ভিডিও দিতে তো ভালো লাগে না। এক একদিন এক এক রকমের রান্না বান্না করি, ওইগুলাই ভিডিও করি, ছেলেকে খাইতে দেই, এগুলাই ভিডিও করে করে ইউটিউবে ফেসবুকে আপলোড করি। কিন্তু আজকে আবার একটু নুডলস রান্না করলাম। আমার ভিডিও যারা দেখে তারা হয়তো বলতে পারে যে খালি নুডলসই রান্নার ভিডিও দেয়। আসলে নুডলসটাই আমি বেশি রান্না করি, যার কারণে নুডলস রান্নার ভিডিওটা একটু বেশি দেওয়া হয়। তো কেউ কিছু মনে করেন না, আমি গৃহিণী মানুষ, আমি বাহিরে খুব একটা যাই না, এই জন্য বাহিরের ভিডিও আমি করতেও পারি না, আপলোডও দেই না। আমি সবসময় রান্না বান্না করি, ঘরে থাকি, এই জন্য ঘরের কাজও অনেক সময় ভিডিও করা হয় না। মানে ঘরের সংসারের কাজকর্মে ভিডিও করতে আমার ভাল লাগে না, এই জন্য রান্নার ভিডিওটাই বেশি করি, ছেলেকে খাইতে দিই, এগুলাই ভিডিও করে করে আপলোড দিই। আমার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় 1 মাস হয়ে গেছে, অনেকগুলাই ভিডিও দিছি, ভিউজ খুব একটা নাই। চ্যানেল খোলার পরে শুরুতে ভালোই ভিউজ ছিল, কিন্তু মাঝখানে আবার আমার ফোনে ডিস্টার্ব দিছিল, যার কারণে ভিডিও খুব একটা দিতে পারি নাই। 7 দিন বাদ গেছে, 7 দিন বাদ যাওয়ার কারণে ভিউজ দেখি একদমই কম। তারপরে আবার আর একটা ভুল হয়েছিল, ভিডিও আপলোড দেওয়ার সময় ভুল হয়েছিল, মানে আনলিস্টেড রাইখাই ভিডিও আপলোডে বসাইছিলাম। এই ভুলের কারণে আমি আবার ওই ভিডিও আপলোডে বসায়া আবার ডিলিট করছি, কইরে ওই একই ভিডিও আবার আপলোড দিছি। এই ভুল হওয়ার কারণেই দেখি আমার ভিউজ একদমই জিরো হয়ে গেল, তারপরে কমেন্টস কাইটে গেল। এই জন্যেই মনটা অনেক খারাপ ছিল, মনে হইল যে ভিডিও আর দিমই না, দরকারই না ইউটিউব করা, ইউটিউব চ্যানেল আমার দরকার নাই, ডিলিট করে দিই। পরে আবার মনে করলাম যে না, ডিলিট করে দিয়ে কি হবে, ধৈর্য ধরে কাজ করি, দেখি আল্লাহর উপরে ভরসা রাইখা ধৈর্য ধরে টুকটাক করে ভিডিও আপলোড দেই, দেখি কত দূর যায়, কি সমস্যা। তো এই তো আর কি বলবো, বলার মতো আর কোনো কথা নাই। এখন মনটা অনেক খারাপ ছিল, এখন আবার কয়েকদিন হলো ভিডিও দিচ্ছি, যার কারণে টুকটাক একটু ভিউজ বাড়তাছে, কিন্তু সাবস্ক্রাইবার খুব একটা নাই। তাও অমনি ভিডিও করতেছি, আর কি করি, কোনো কিছু করার নাই।
ভিডিও এমনি টুকটাক ভিডিও করি, আপলোড দেই, কাজকর্ম করতেইছি। এখন ধৈর্য ধরে আছি, আল্লাহর উপরে ভরসা করে দেখি কত দূর কেমন কি হয়। তো যারা যারা আমার ভিডিও দেখেন একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।